প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই দুর্দান্ত হতে যাচ্ছে। আমি আপনাদের আজকে দেখাবো আসলে গ্রামে বনাঞ্চলে কিছু থাকে কিনা। এখানে শুনছিলাম শিয়াল মিয়াল কিছুটা হলেও থাকে, তবে আমি সেটাই আজকে দেখানোর চেষ্টা করব আপনাদের, এখানেও আসলে শিয়াল বা অন্য কোনো প্রাণী আছে কিনা। তো ভিডিওর সাথেই থাকেন এবং দেখতে থাকেন এখানে কিছু পাওয়া যায় কিনা। দেখি আসলে কিছু দেখতে পাই কিনা। এটা কিন্তু আপনার গজারি বনের মতন লাগতেছে, দেখতে থাকুন। ভিতরে মনে হয় মানুষ বাস করে আপনার। ভিতরে আর যাব না। দেখতে কিন্তু অনেক সুন্দর। তার সাথে গাছ আর গাছ, মন চাই প্রকৃতির মাঝে হারিয়ে যায়। অনেক দূর এসে পড়েছি। গাছ তাহলে আপনার মানে কুড়া দেয়া ই করলেই তো ভেঙে যাবো গা, এলে মসুর দিলে একটা টান দিলে ভেঙে যাবো গা।
হ্যাঁ, শক্ত আছে।
ও শক্ত আছে না?
এমনি দেখা
না এমনি দেখা যায় তো আপনার ভুসভুসা।
হ্যাঁ, এমনি দেখা যায় এমনি ধরে দেখুন, এখানে গাছ ভাঙতে পারবেন।
ও এলে এলে ডালি কিরকম শক্ত,
ডাল আছে। আরে শক্ত।
ওরে আল্লাহ রে বিশাল শক্ত। এলে আপনার কুড়া দিয়ে দিলে ভাঙবো না।
আবার ডাল আবার পাই।
ও
আমি হাত শেষ পাই না। অনেক মানুষ কুড়া দিয়ে লাগছে বাড়ি বলে এলো মুড়া মুড়া এরকম মোটা মোটা কুড়া দেই
আরে দরকার কি, মনে করলেন একটু মানুষ ধরলে দণ্ডে হেনাস্তা শিকার হবেন, এই হয়েছে সে হয়েছে, এটা করছে।
আগুন জ্বালানির ঘর আর কি, লাকড়ি আছে, লাকড়ি জ্বালানি মিলে আগুন জ্বালাই
হ্যাঁ, আগুন জ্বালাবার লাগে।
মরাই মরাই জাল দিলে মানে তো গাছ ভাঙিয়ে নিয়ে গাছ কাটতে নিয়ে মানে এবেলা দেখে না খুব পানি নিয়ে আমরা যদি মাঝে মাঝে এইটা চিল্লানি কি শুরু করে
এখানে দেখছেন বাঁশের ঝাড় লাগাইছে, বাঁশ বাঁশ লাগানো হয়েছে মাঝে মধ্যে বাগানের পাশে, গাছের মাঝখানগুলোতে বাঁশ লাগানো হয়েছে। তবে এখানে কিছুই পেলাম না, তবে শুধু প্রকৃতি আর প্রকৃতি পেলাম। ওই যে পাখি দেখতে পাচ্ছেন, পাখি দেখা যাচ্ছে ভিতরে। অনেক সুন্দর প্রকৃতি। আকাশটা মেঘলা। ওই যে পাখি দেখতে পাচ্ছেন, কি একটা সুন্দর একটা পাখিটা, ওই যে জুম করে দেখাচ্ছি, ওই যে পাখিটা। ওইগুলো কিন্তু শব্দ শোনা যাচ্ছে ভিন্ন কি কি যেন একটা মনে হচ্ছে। আপনারা শুনতে পাচ্ছেন কিছু শব্দটা? অবশ্যই যদি শুনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এক মহিলাকে দেখতে পাচ্ছি, উনি হয়তো আপনার লাকড়ি কুড়াচ্ছে আছে, দেখতে পাচ্ছেন। খেলা বৃষ্টি হইলে লাই বেশি পড়ে না, এই লাকড়ি বেশি পড়ে বৃষ্টি হইলে।
আরে জ্বর হইলে পরে, বৃষ্টি হইলে পরে।
এলে তো সরকারি বন না মনে হয়, এলে সরকারি বন না মালিকানা বন?
হ্যাঁ, সরকারি এই মালিক কেডা সরকারি আবার সমস্যা আছে।
গাছ বাংলা বা মানুষের তাহলে সমস্যা আছে, আশেপাশে মানুষ আছে না, মানে রাস্তা পানিও না, পানিও না হলে হেরা পানি না, কারণ হেরার আন্ডারে গার্ডেরা আছে না, গার্ডের
ও না না, ও ওই দুটো ওটা তো সরকারি বন মনে হয়, যে পাশেটা যে গাছগুলা ওইগুলা গাছ। তবে জায়গাটা খুব সুন্দর আছে।
মানুষ মানুষ আশেপাশে থাকে না, এটা হেরা মনে হয় যে হেরারই আমরা বাড়ি হোক
আমার বাড়ি তো খালা অনেক দূর, শেরপুর।
হঠাৎ আই তুই আই তাই।
ও।